স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে আটক করেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রোববার রাতে রাজধানীর বংশাল থেকে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। এসব মামলার যে কোনোটিতে হাজী সেলিমকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হতে পারে। এদিকে রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপের ফের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক এ আদেশ দেন। রাজধানীর পশ্চিম নাখালপাড়া থেকে গত পঁচিশ আগস্ট গোলাপকে গ্রেপ্তার করা হয়। শেখ হাসিনার শাসন আমলে নারায়ণগঞ্জ যেন একটি হত্যা ও গুমের জনপদে পরিণত হয়। বিচারহীনতার ফলে ভুক্তভোগী পরিবারগুলো শুধু চোখের জলই ফেলেছেন গত ষোলো বছর ধরে। আর সরকারি দলের নেতাদের প্রত্যক্ষ মদদে তকি, আশিক, চঞ্চল ও ভুলুসহ একের পর এক হত্যাকাণ্ড ঘটেই চলে। তবে দেশে পরিবর্তিত পরিস্থিতিতে সকল হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানিয়েছে নিহতদের পরিবারের সদস্যরা।
দু হাজার তেরো সালের ছয় মার্চ শহরের শায়েস্তাখাঁ রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হন মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী। দুই দিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর মরদেহ উদ্ধার করে পুলিশ। নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বড় ভাইয়ের ছেলে আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমরকে গ্রেপ্তারের পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। একই বছরের বারো নভেম্বর ভ্রমর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানায়, আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়। দু হাজার চোদ্দ সালের পাঁচ মার্চ তদন্তকারী সংস্থা র্যাব সংবাদ সম্মেলন করে জানায়, ওসমান পরিবারের নির্দেশে চাষাড়া কলেজ রোডে তাদেরই টর্চার সেলে এগারো জন মিলে ত্বকীকে হত্যা করে। অচিরেই তারা অভিযোগপত্র আদালতে পেশ করবেন, কিন্তু সেই অভিযোগপত্র আর আদালতে পেশ করা হয়নি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই বিচার প্রক্রিয়া বন্ধ করে রাখা হয়েছিল বলে অভিযোগ করেন ত্বকীর পিতা।
শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলে, আমি ওসমান পরিবারকে দেখে রাখব। যখন নাকি এই কথাটা বলে তখন এই তদন্ত বা মামলার যেই যতটুকু অগ্রগতি হয়েছে সমস্ত কিছু বন্ধ হয়ে যায় এবং তারপরে এই এগারো বছর
সন্তানের হত্যার সঙ্গে শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমানও জড়িত বলে দাবি এ হতভাগ্য পিতার।
শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান এবং ভাতিজা আজমির ওসমানকে দিয়ে এই ত্বকীকে হত্যা করিয়েছে। কর্নেল মুজিবকে ধরেই শামীম ওসমান এবং তার ছেলে তাদের এই নামগুলো সেখানে বাদ রেখেছে।
শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট হয়ে নারায়ণগঞ্জে ওসমান পরিবার দীর্ঘদিন ধরে সন্ত্রাসের রাজত্ব চালিয়ে আসছিল। অভিযোগ রয়েছে, ত্বকী ছাড়া তারা হত্যা করেছে আশিক, চঞ্চল, ভুলু ও মিঠুসহ অনেককে। নতুন অন্তর্বর্তী সরকারের কাছে ওসমান পরিবারের এসব অপকর্মের বিচারের দাবি জানান বিশিষ্টজনরা।
আজকে এগারো বছর ত্বকী হত্যা, চঞ্চলের একই একই অবস্থা। আজকে বুলু সাহা, আজকে মিঠু, আশিক, বিভৎস মানে ভাবে তাদেরকে হত্যা করা হত্যা করা হয়েছে। এদের বিচার করে সরকারকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে, সরকারকে এটা বোঝাতে হবে, জনগণের কাছে মেসেজ পৌঁছাতে হবে যে এই সরকার আইনের শাসনের উপর বিশ্বাস করে।
আমি আশিক হত্যা মামলার একাধিকবার নারাজি দিয়েছি এবং সেখানে এজাহারকারী ইনসিকিউর, কোর্টে যেতে ভয় পায়। এই হত্যাকাণ্ডগুলির সুষ্ঠু তদন্ত দরকার। সুষ্ঠু তদন্ত করে প্রকৃত আসামিদের ফাইন্ড আউট করে অভিযোগপত্র দেওয়ার পরেই মামলাগুলি আলোর মুখ দেখবে এবং ন্যায় বিচার পাবে।
এছাড়াও নারায়ণগঞ্জের সাত খুনের চাঞ্চল্যকর মামলায় ওসমান পরিবার জড়িত বলে অভিযোগ করেন নিহতদের পরিবারের স্বজনরা। তাই ওই মামলার পুনর্তদন্ত দাবি করেন তারা। আফরিদ হাসান, দীপ্ত সংবাদ।
জানাবো বন্যা পরিস্থিতির খবর। দেশে বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে, তবে দু একটি জেলা ও কিছু নিম্নাঞ্চলের মানুষ এখনও পানিবন্দী রয়েছেন। ফেনীতে দাগনভূঞা, সোনাগাজী ও সদর উপজেলার কিছু গ্রামীণ সড়কের পাশাপাশি বাড়িঘরে এখনও পানি পানি রয়েছে। জেলা প্রশাসন জানায়, এখনও প্রায় বিশ হাজার লোক আশ্রয় কেন্দ্রে রয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি আছেন দাগনভূঞা উপজেলায়। ফেনী সদর উপজেলার মধ্যে লেমুয়া ও ধলিয়া ইউনিয়ন থেকে পানি নামছে অত্যন্ত ধীর গতিতে। কুমিল্লায় বন্যা কবলিত চোদ্দটি উপজেলা থেকে দীর্ঘ তেরো দিনেরও বেশি সময় সময় পর ধীরে ধীরে কমতে শুরু করেছে বন্যার পানি। দৃশ্যমান হতে শুরু করেছে রাস্তাঘাট। পানি নেমে যাওয়ায় অনেকেই ফিরতে শুরু করেছেন নিজ বাড়িঘরে। গোমতী নদীর বুড়বুড়িয়ার বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও লোকালয়ে পানি প্রবেশ করছে, তবে প্রবাহের মাত্রা অনেকটাই কমে এসেছে।
আমার সাতষট্টি বছর বয়সে কখনো আর এই বন্যা আমাদের এলাকাতে আসে নাই বা হয় নাই। যেহেতু আমরা এই ক্ষয়ক্ষতির জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন আমাদের সহযোগিতা করে, বা এলাকার রোড ঘাট ফুল কালভেট সব তো নষ্ট হয়ে গেছে।
বন্যা উত্তর যারা ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর লোকদের সরকারি সহযোগিতা একান্ত প্রয়োজন মনে করি।
বৃষ্টিপাত না হলেও নোয়াখালীতে বন্যার উল্লেখযোগ্য কোনো উন্নতি নেই। দুর্গতরা পাচ্ছেন না পর্যাপ্ত ত্রাণ, রয়েছে ত্রাণ সরবরাহে সমন্বয়হীনতাও। মাঠ প্রশাসনের কাছে দুর্গতরা ত্রাণ সহায়তার অনুরোধ জানিয়েছেন। বলছেন, বন্যা পরবর্তী সময়ে বিভিন্ন প্রণোদনা অব্যাহত রাখলে তারা ঘুরে দাঁড়াতে পারবেন।
নোয়াখালীর কবিরহাট উপজেলার করিমগঞ্জ নামের গ্রাম। ঘর পর্যন্ত পানি উঠেছে, ভেলাই একমাত্র ভরসা। দিনের নিত্যদিনের কাজকর্ম সারতে এই ভেলা নিয়ে মূল সড়কের দিকে যেতে হয় তাদের। রান্নাঘর তলিয়ে গেছে, তলিয়ে গেছে শৌচাগারও। নিত্যদিনের কাজকর্ম তাই বেশ কঠিন হয়ে পড়েছে এই জনপদে। মূলত ফেনীতে যে বন্যা শুরু হয়েছিল সেটির পানি ধীরে ধীরে দক্ষিণ দিকে গড়াতেই এই এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়। গত কয়েকদিনে তেমন কোনো উন্নতি হয়নি এই এলাকার বন্যার। এই গ্রামের যে মূল কবরস্থান সেটি একেবারেই বন্যার পানির নিচে নিমজ্জিত।
কিছুদিন আগে মারা গেছে, সপ্তাহ সপ্তাহানিকের মতো হয়েছে। ওনাকে আমরা অন্তত দশ কিলোমিটার দূরে নিয়ে আমরা ওনাকে মাটি দিছি।
যে জলাধার দিয়ে মূলত পানি ফেনী থেকে দক্ষিণে বঙ্গোপসাগরের দিকে যাওয়ার কথা, সেগুলো উপচে পড়ে এই লোকালয় প্লাবিত হয়েছে।
গ্রামগুলোতে ত্রাণ অনেক কম পৌঁছাচ্ছে, যেটা প্রয়োজন তার তুলনায় অনেক কম। এটা অন্যতম কারণ হচ্ছে যে টিমগুলো ঢাকা থেকে আসতেছে তারা স্থানীয় টিমগুলোর সাথে কোনো যোগাযোগ করতেছে না।
এই জায়গাগুলোতে আসলে কেউই ত্রাণ নিয়ে পৌঁছাতে পারেন না, কারণ এখানে এই পথে আসলে আসাটা খুবই ভোগান্তির। শিশুরা এরই মধ্যে পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছে এবং এই শিশু খাদ্যেরও কিন্তু তীব্র সংকট রয়েছে।
শরীরে ফেরে খুব দাস্ত হইতেছে আজ তিন দিন এবং শরীর খুব ব্যথা, বমি টমি হইতেছে না, শুধু দাস্ত।
নৌকা দেখে অনেকেই আশায় বুক বেঁধে দাঁড়িয়েছেন বাড়ির উঠোনের কিনারে, সেখানেও হাঁটু পানি। একটু আশা, যদি কেউ এসে তাদের হাতে পৌঁছা দেয় ত্রাণের ব্যাগ।
ফায়ার সার্ভিস এবং অন্যান্য বাহিনী সমন্বয় করে বন্যার সময় যেমন আমরা ত্রাণ দিচ্ছি এবং পরবর্তী সময়েও একইভাবে যদি অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে ত্রাণগুলো বিতরণ করা যায়, তাহলে একদম সঠিক জায়গায় ত্রাণগুলো পৌঁছানো সম্ভব হবে।
সংগঠন যদি নৌকার ব্যবস্থা করতে পারছেন, তখন তারা চেষ্টা করছেন দুর্গম গ্রামগুলোতে ঘাড়ে করে নিজেরা ভিজে ত্রাণ পৌঁছে দেওয়ার। মানবতার যে অনন্য দৃষ্টান্ত সেটিই দেখা যাচ্ছে এই এলাকায়।
শুধু ত্রাণ নয়, দুর্গম এলাকাগুলোতে দেখা দিয়েছে স্বাস্থ্যসেবারও সমন্বয়হীনতা, যে কারণে জরুরি ভিত্তিতে এই পরিষেবাগুলো প্রয়োজন। এখানকার মানুষরা বলছেন যে জরুরি ভিত্তিতে এই ধরনের সেবা না দেয়া গেলে পারে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। আর বন্যা পরবর্তীতে সবাইকে সমন্বিতভাবে আবার ঘুরে দাঁড়ানোর উদ্যোগ নেয়ারও প্রয়োজন এখন থেকেই। আসিফ জামান, দীপ্ত সংবাদ, নোয়াখালী।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ করেছেন হাজারো ইসরায়েলি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এ সময় অনেক ইসরায়েলি তেল আবিবে রাস্তা অবরোধ এবং পশ্চিম জেরুজালেমে নেতানিয়াহুর কার্যালয়ের বাইরে বিক্ষোভ করেন। এছাড়া গাজায় আরও ছয় জনকে জিম্মিকে মৃত অবস্থায় পাওয়ার পর ইসরায়েলের প্রধান শ্রমিক ইউনিয়ন ও ধর্মঘটের ডাক দিয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার জন্য সরকারকে চাপ দিতে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ইসরায়েলের বৃহত্তম ট্রেড ইউনিয়ন ফেডারেশন হিস্টাড্রুট। জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দৈনিক সমকাল তারা যে শিরোনামটি করেছে, চিকিৎসাহীন দুর্বিষহ একদিন মেলেনি জরুরি সেবাও, এই সংবাদটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে এবং বলছেন জাতিসংঘ সাধারণ অধিবেশনে যাচ্ছেন ডক্টর ইউনূস। দৈনিক প্রথম আলো বলছে ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। তারা বলছেন যে হত্যাগুলো যে হত্যা মামলাগুলো হচ্ছে তাতে বেশিরভাগ আসামির ক্ষেত্রে হুকুমদাতা নির্দেশদাতা উল্লেখ করা হয়েছে। দৈনিক কালের কণ্ঠ বলছে নিরপরাধ ব্যক্তিরাও মামলার জালে, অভিমত দিয়েছেন একজন বিশেষজ্ঞ হিসেবে। নথিপত্র পর্যালোচনা করলে বোঝা যাবে মামলাগুলো মিথ্যা। দৈনিক কালের কণ্ঠ তারা বলছে তারাও গতকালকে চিকিৎসকদের ধর্মঘটের যে খবর সেটিকেও গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক যুগান্তর বলছে বিপু সিন্ডিকেটে ডুবেছে ডুবছে ডেসকো, এই শিরোনামটিকে তারা কিন্তু গুরুত্ব দিয়ে ছেপেছে এই সংবাদটিকে, এবং একই সাথে চিকিৎসকদের ধর্মঘটের সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক ইত্তেফাক বলছে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার থেকে, একই সাথে সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ, এই সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। দৈনিক বণিক বার্তা তারা বলছে দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের যাত্রা শুরু এবং সেখানের আরও তথ্যগুলো নিয়ে তারা একটি সংবাদ করেছে এবং বণিক বার্তা বলেছে বলছে রেমিটেন্স আহরণে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ট্রাস্ট ব্যাংক এবং জাতিসংঘে সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর ইউনূস, এই সংবাদটিকেও তারা গুরুত্ব দিয়ে ছেপেছে।
দৈনিক আজকের পত্রিকা বলছে, শিক্ষাগুরুর সম্মানের টান। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সংবাদটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। তারা বলছে যে বিশ্ববিদ্যালয়, কলেজ, বিদ্যালয় সর্বত্র একই অবস্থা, চেয়ার থেকে টেনে তুলে বের করার ঘটনাও ঘটেছে। পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা শিক্ষাবিদদের এবং একই সাথে ঘটনা রোধে ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়ার তথ্য দিয়ে তারা নির্দেশ দেওয়ার খবরটিকে তারা গুরুত্ব দিয়ে ছেপেছে। এই ছিল আজকের আমাদের সংবাদ বিন্যাস। আমাদের পরের সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর রাখতে চোখ রাখুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।